আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি, এটা বিক্রয়ের জন্য দেখেন নিয়ে আসছি। এই গাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। গাড়িটার সামনের শোটা দেখেন, এটা হেডলাইট, ফগ লাইট, সামনের শোটা দেখেন, এটা একদম কত সুন্দর ডিজাইন, এটা বাইকের মতন। এটা হেভি শক্তিশালী গাড়ি। এটা সামনের চাকা দেখেন, সকেট ডাম্পার চাকা, অত্যন্ত শক্তিশালী মোটা চাকা। এটা ফগ লাইট, সামনের সোডা, এটা এটা লুকিং আয়না, সাইডটা দেখেন, এটা সিগন্যাল লাইট। এটা নয় সিটের গাড়ি, সামনে ড্রাইভার সহকারে তিন সিট। এটা ব্যালেন্স, মিটার শেড, বোয়ার বোর্ড সব কিছু দেখেন। এটা টিনের ছাদ, সিটের ছাদ, এটা এটা নয় সিটের গাড়ি। এটা পেট্রোলও চলে, গ্যাসও চলে, ব্যাক গিয়ার আছে। গাড়িটার ইঞ্জিনটা দেখেন একদম পরিপূর্ণভাবে কাজকাম করা, গোছায় একদম নতুনের মতন করে দেওয়া। এটা গ্যাসও চলে, পেট্রোলও চলে। এটা অয়েল ব্রেক, অয়েল ব্রেক, এটা রেগুলেটর, এটা ইঞ্জিন ঠান্ডা করে, এটা ব্যাক গিয়ার লাড্ডুটা। এবং পিছনে দেখেন মাঝখানে তিনজন, সিটের নিচে গ্যাস সিলিন্ডার, এটা চল্লিশ লিটারের গ্যাস সিলিন্ডার। এক লিটার গ্যাসে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলো যায়। এটা পিছনে দেখেন, পিছনে তিনজন, মোট নয় সিটের ক্যাপাসিটি। এই গাড়িটা পুরো কমপ্লিট গাড়ি, এটা পুরো কমপ্লিট। এই গাড়িটা দেখেন একদম গোছানো গাড়ি, আপনার সেলফ স্টার্ট। এটা পিছনের চাকা, এটা সাইড দেখেন সম্পূর্ণ এ টু জেড দেখেন। এটা এটা হচ্ছে স্পেয়ার চাকা। পিছনটা দেখেন, এটা পিছন সাইডটা, এটা ডিপানসেল, তলার সাইডটা দেখেন, এটা পুরো কমপ্লিট গাড়িটা। এটার গতি হচ্ছে আপনার আশি কিলো গতি, এই গাড়িটার আশি কিলো গতি। এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. অনেকে ভাবে যে ভাই ওখানে গেলে সমস্যা হবে, দেখেন অহরহ লোক আসতেছে, আপনাদের তো ভিডিও দেওয়া হয়, প্রত্যেক দিনই ভিডিও দেওয়া হয়। তো যারা আসে তাদের তো বক্তব্য শোনেনি। যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমার কাছে অনেকেই বলবে, তো কোনো ত্রুটি নাই আল্লাহর রহমতে। যারা আসবেন টাকা পয়সা নিয়ে তারাও কোনো অসুবিধা নাই। আরও গাড়ি আছে, কাজকাম চলতেছে, অর্ডার দিবেন তারা দিতে পারেন, সমস্যা নাই। অনেক গাড়ি আছে, মিশুক গাড়ি, বাইক গাড়ি, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।